ক্রিকেট ইতিহাসের এমন একটি দল যারা সাত রানের মধ্যে অল আউট হয়ে বিশ্ব রেকর্ড করেছেন। মাত্র সাত রানে অলআউট হাস্যকর হলেও এটাই ঘটেছে টি টোয়েন্টি ক্রিকেটে। এবার ক্রিকেটে নতুন পথ চলা, মাত্র পাঁচটি আন্তর্জাতিক ম্যাচ খেলে পাঁচটি রেকর্ড করেছেন এই দলটি। সাত রানের অলআউট বাদেও একুশ, ছাব্বিশ, একত্রিশ এবং একচল্লিশ রানের অল আউটের রেকর্ডও করেছেন এই দলটা। এই দলটা কারা এবং কোথা থেকে এসেছে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আফ্রিকার অঞ্চলে সি গ্রুপে রয়েছে পশ্চিম আফ্রিকার এই দলটি। এই দলটির নাম আইভরি কোস্ট। দলটি এখন পর্যন্ত পাঁচটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, আর এই পাঁচ আন্তর্জাতিক ম্যাচের রান হলো সর্বোচ্চ স্কোর একচল্লিশ রান। তাছাড়া ক্রিকেট ইতিহাসের সর্বনিম্ন রানের স্কোরটিও করে ফেলেছেন এই দলটি। এর আগে সর্বনিম্ন দশ রানে অল আউট হয়েছিল মঙ্গোলিয়া ক্রিকেট দল। এবার তাদের টপকে মাত্র সাত রানে অল আউট হয়ে বিশ্ব রেকর্ড করলেন আইভরি কোস্ট। এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছেন, যথাক্রমে একচল্লিশ, একত্রিশ, ছাব্বিশ, একুশ এবং সাত রানে অল আউট হয়েছে এই দলটি। আইভরি কোস্ট মূলত ফুটবল দলের দেশ, কিন্তু ক্রিকেট জগতেও নিজেদের প্রমাণ করতে এসেছেন আর এসেই করলেন নতুন ইতিহাস। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।